আহ, আহারে সারস পাখি ভাই, বাঁচলাম, এখন শ্বাস নিতে পারছি।
একদিন এক সবুজে ঘেরা জঙ্গলে থাকত এক ভয়ঙ্কর বাঘ। সে সব সময় রেগে থাকত আর জঙ্গলে হাঁটত গর্জন করতে করতে।
হ্যাঁ, আজ দেখি কে আমার পেটে যাবে।
ওরে, বাঘ মামা আসছে, সবাই গাছে ওঠো, নইলে শেষ। হি হি হি।
হি হি হি, পেলাম তোকে, আজ তুই আমার খাবার।
ও মা, বাঁচাও, কেউ নেই নাকি?
বাঘটা হরিণ ধরল, খেতে শুরু করল, কিন্তু হঠাৎ তার গলায় একটা হাড় আটকে গেল।
আহ, আমার গলায় কি যেন আটকে গেছে, শ্বাস নিতে পারছি না। আহ আহ, বাঁচাও কেউ, আমাকে কেউ বাঁচাও! আহ আহ!
ওরে বাবা, বাঘ মামার গলায় হাড় আটকে গেছে নাকি? ও রে, এখন কে সাহস করবে ওর মুখে হাত দিতে?
কেউ আছো? দয়া করে আমার গলার হাড়টা বের করে দাও, না হয় আমি তো মরে যাব। বাঁচাও আমাকে!
না না, বাঘ ভাই, আমি পারবো না। তুমি তো ভয়ঙ্কর, আরেকদিন সুযোগ পেলে আমাকে খেয়ে ফেলবে।
সবাই ভয় পেয়ে পালিয়ে গেল, কিন্তু তখনই এক সাহসী সাদা সারস পাখি এসে দাঁড়ালো।
বাঘ ভাই, তোমার কি হয়েছে? তোমাকে এত চিন্তিত মনে হচ্ছে যেন। তুমি কি ভাই কোনো কষ্টে?
আমার গলায় একটা হাড় আটকে গেছে। ভাই সারস পাখি, তুমি কি আমাকে সাহায্য করবে?
ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু কথা দাও আমার কোনো ক্ষতি করবে না।
না না, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার কোনো দিন কোনো ক্ষতি করব না। বরঞ্চ তুমি যদি আমাকে বাঁচাও, আমি তোমাকে পুরস্কার দেব।
সারস পাখিটা তার মাথা খাটিয়ে তার লম্বা ঠোঁট ধীরে ধীরে বাঘের মুখের ভিতর ঢোকালো। তারপরে তার লম্বা ঠোঁট দিয়ে বাঘের গলা থেকে হাড়টা টেনে বের করে দিল। হাড়টা বের করতেই বাঘ বলল,
আহ, আহারে সারস পাখি ভাই, বাঁচলাম, এখন শ্বাস নিতে পারছি।
বাঘ ভাই, তুমি নিঃশ্বাস নিতে পারছো তা শুনে খুশি হলাম, আলহামদুলিল্লাহ। তাহলে তো বাঘ ভাই, এখন আমার পুরস্কারটা আমি পাবো, তাই না বাঘ ভাই?
হা হা হা, এত বড় বাঘের মুখে ঢুকে তুই বেঁচে ফিরেছিস, এইটিই তো তোর জন্য বড় পুরস্কার।
একদম ঠিক বলেছে বাঘ মামা। ওর যে ভাগ্য ভালো, আপনি ওর কল্লাটা চিবিয়ে খান নাই বাঘ মামা।
বাঘ ভাই, উপকার করলে কৃতজ্ঞতা দেখানো উচিত। আচ্ছা, আমি যাচ্ছি, তুমি শুধরে যাও, সবার সাথে মিলেমিশে থাকো, তা না হলে এই জঙ্গলে তোমার আবার বিপদে পড়তে হবে।
হুম, সারস পাখি, একদম ঠিক বলেছ। এবার থেকে একটু সাবধানে হাড়গোড়গুলো খাইতে হবে।
সারস পাখিটা অভিমান করে উড়ে গেল নীল আকাশে। এই গল্প থেকে শিক্ষা কি জানো বাচ্চারা? যে তোমার উপকার করে তাকে সম্মান করতে জানতে হবে। বাঘ যেমনটা ভুল করেছিল, আমরা যেন তেমন না করি।